सुल्तान करबला को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम, जनान मुस्तफ़ा को हमारा सलाम, जनान मुस्तफ़ा को हमारा सलाम। हुसैन नाम तारे जख्म चूर चूर, हुसैन नाम तारे जख्म चूर चूर, मज़लूम बेखता हो, मज़लूम बेखता हो हमारा सलाम। सुल्तान करबला को हमारा सलाम हो, जनान একটা মেসের দিয়া জ্বালায় চলে দেরি, মেসের দিয়া জ্বালায় সেরাক জ্বালিয়ে দেওয়ার পরে ওই মেসের কাঠিটা আস্তে আস্তে জ্বলে যায়। মেসের কাঠিটা আস্তে আস্তে সেরাক ধরার পরে আস্তে আস্তে মেসের কাঠিটা জ্বলে যায়। ঠিক তদ্রূপ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জানকে কোরবানি দিয়ে কোটি কোটি ইমানের বাতি জ্বালিয়ে দিয়ে চলে গেল। ইমানের বাতি। এই যে আওলাদ রসুলের স্মরণ, আমার বাবা জান ওলি আল্লাহ, আপনারা একটু সামনে আসেন, এদিকে আসেন, আমার পাশে আসেন, যথেষ্ট মানুষ, আল্লাহ প্রত্যেককে কবুল করক, আমিন। আপনি এদিকে আসেন। তাইলে আজকের এই মাহফিল ধন্য, আমরা আশেক রসুল ধন্য। তাই মুরব্বীরা সামনে আসেন, গভীর মনোযোগ। অলি আল্লাহর দরবারে এই আল্লামা আজিজুল হক শেরে বাংলা আজিজুল আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির এই দরবারে যতক্ষণ বসে থাকবো এতক্ষণ জীবনের গুনাহ মাফ হতে থাকবে। অলি আল্লাহর সোহবতে মানুষের তকদির পরিবর্তন হয়। একটু জোরে বলেন।
সেই জন্য অলি আল্লাহকে ভুলার কোনো সুযোগ নাই, মহব্বত করতে হবে। 22,000 এজিদ বাহিনী দিয়ে ইসলাম জিন্দা হয় নাই বাবা। 22,000 এজিদ বাহিনী দিয়ে ইসলাম জিন্দা হয় নাই, 72 জন হোসাইনি মুসলমান দিয়ে ইসলাম জিন্দা হয়েছে। 22,000 এজিদ বাহিনী দিয়ে ইসলাম। আজকে যে বাংলাদেশের রানিং এজিদগুলো এজিদের পক্ষে সাফাই গাইতেছে, এজিদের দোষ নাই, এজিদ ভালো মানুষ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বাদ দিয়ে তাদের বাবা এজিদের সাফাই গাইতেছে, তাইলে এগুলোর ইবাদত রিয়াজত কবুল হওয়ার সম্ভাবনা আছে? একটু জোরে বলেন না। এজিদের উপর খোদার লানত। আজকে যে হুজুর এ বাতিলদের ওয়াবি, খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, খজাইয়া গজাইয়া যত জাহান্নামী দল আছে, এজিদকে বাঁচানোর জন্য এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতেছে, আহা, এজিদ রাতে 100 রাকাত নফল নামাজ পড়তো তো মনে হয় এই সিটিং হুজুর পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো। কি তাজ্জুবের বিষয় দেখেন, এজিদ বলে 100 রাকাত রাতে কি পড়তো? নফল নামাজ। এজিদের ছেলে বলতেছে আমার বাবার মতো সিটিং আল্লাহ দুনিয়া তার একটা নেই। এজিদের ছেলে বলতেছে আমার বাবার মতো সিটিং আল্লাহর দুনিয়া তার একটা। আমি নিজের চোখে দেখেছি এজিদের ছেলে বলতেছে কত ওয়াক্ত নামাজ আমার বাবার থেকে ছুটে গেছে। উনি মদকে জায়েজ দিয়েছেন, মহিলা নিয়ে পরে থাকতেন, এজিদের ছেলে বলতেছে। আর বাংলাদেশের এজিদগুলো কি বলতেছে? বাংলাদেশের রানিং এজিদগুলো চিন্তা কি বলতেছে? এজিদকে ভালো বলার জন্য আমি জাহাঙ্গীর হুজুরের মনে চাচ্ছে তাদের জন্মের কোনো সমস্যা আছে, ঠিক কিনা? মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনকুম, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর নসর, যে যেরকম তার সাথে মিলেও সেরকম। আমরা সুন্নিরা, আমরা সুন্নি জামাত কিয়ামত পর্যন্ত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করতে থাকবো, জান দিতে থাকবো। আমরা জান দেওয়ার মানুষ, রক্ত দেওয়ার মানুষ। হোসাইনি দল একমাত্র হলো, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না।
আমার বাজান আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহি সুন্নি ন না, সুন্নি ন, পাকাভুক্ত সুন্নি ইমাম। ওনাদের সোহবতে বসলে মানুষের তকদির পরিবর্তন। এখানে মাদ্রাসায় যে আলেমগুলো বের হচ্ছে, শুধু আলেম ন, অলি আল্লাহ বের হচ্ছে। সুবহানাল্লাহ। এটা হলো আমার বাবা জানের বড় কারামত, আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির বড় কারামত। কারণ আল্লাহর ওলিদেরকে ইজ্জত করবেন, নবী পরিবারকে ইজ্জত করবেন, আলে বাইতকে ইজ্জত করবেন। আমার রসুল পাকের জবানে পাকে বলতেছেন, মাম মাতা মাম ফরনা মাম আলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালাল্লাহু। আমার রসুল বলতেছেন, কোন উম্মত যদি আমি নবী পরিবারকে ভালোবেসে মারা যায়, আমার রসুলের আওলাদ রসুলকে ভালোবেসে মাম মাতা, কোনো ব্যক্তি যদি, কোনো উম্মত যদি মারা যায়, জালাল্লাহু, আমার রসুল বলে ওই ব্যক্তির কবরটা মাজারান, মাজার হয়ে গেছে। শুধু মাজার নয়, দুনিয়ার মানুষ যদি ওর কবরকে জিয়ারত না করে, লিল মালাইকাতির রহমত, আমি রহমতের ফেরেশতা দিয়ে ওই আশেখ রসুলের কবরকে জিয়ারত করাইব। নবী পরিবারকে ভালোবেসে যারা মারা গেল, কিয়ামত পর্যন্ত ওদের কবরকে মাজারকে ফেরেশতা দিয়ে কি করাইবেন? এটা হলো আওলাদ রসুলের ভালোবাসা, আওলাদ রসুলের মহব্বত। সেজন্য অলি আল্লাহ যেখানে আছে দিন ধর্ম সেখানে আছে, ঠিক না? এজিদ বাহিনী 22,000 এজিদ, 22,000-এর মধ্যে 3,000 মুফতি, 3,000, 3,000 মুফতি, 22,000 এজিদ বাহিনী, 3,000 মুফতি সাহেব, 7,000-এর উপরে হাফেজুল কোরআন। তাহলে সব মুফতি বেহেশতি? বলেন না, সব মুফতি বেহেশতি? সব হাফেজ সাহেব বেহেশতি নয়। মুফতি 3,000, জগৎ বাজা মুফতি ছিল 22,000 এজিদ বাহিনী ক হাজার? একটু জোরে বলেন না। 3,000 মুফতি ছিল, 7,000-এর উপরে হাফেজুল কোরআন ছিল। তরে দাড়ি, টুপি, ফাগরি, মিসওয়াক, এলম, এগুলো সব হলো আমল। এগুলো সময়ে থাকতেও পারে, না থাকতে পারে, কিন্তু আমলের কোনো দাম নাই। মূল দাম হলো ইমানের।
যার কাছে জানের থেকে বেশি দয়াল নবীকে ভালোবেসেছে, জানের থেকে বেশি আওলাদ রসুলকে ভালোবেসেছে, জানের থেকে যে বেশি আওলাদে পাককে ভালোবেসেছে, জানের থেকে যে বেশি আল্লাহর ওলিদেরকে ভালোবেসেছে, তারা কিয়ামত পর্যন্ত কোনোদিন পথভ্রষ্ট হবে না। সুলতানে কারবালা কো হামারা সালাম। একটু মহব্বতে পড়বেন। পৃথিবীর জমিনে ফানি হলো তিন ভাগ। পৃথিবীর জমিনে ফানি, স্থল এক ভাগ, স্থল ফানি। আমার দয়াল নবী বলেন, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর সমস্ত ফানি যদি জাহান্নামের আগুনে ঢেলে দেওয়া হয়, জাহান্নামের আগুন নিভাতে পারবে না। পৃথিবীর তিন ভাগ পানি যদি, মহাসাগরের পানি যদি জাহান্নামের আগুনে ঢেলে দেওয়া হয়, জাহান্নামের আগুন নিভাতে পারবে না। কিন্তু আশেকে রসুলের, আশেকে রসুলের এক ফোঁটা চোখের পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে যাবে। মহব্বত করে ইমাম হুসাইনকে ভালোবেসে, আওলাদ রসুলকে ভালোবেসে যে ব্যক্তি মহব্বত দেখাইবেন, কিয়ামতের ময়দানে ইমাম হুসাইনের ছায়া তলে থাকতে পারবেন, নবী পরিবারের মজলিসের মধ্যে থাকতে পারবেন, দয়াল নবীর সাইর মনার তলে থাকতে পারবেন। ভিতরে ছাপাই রাখিয়েন না, আওয়াজ করে পড়বেন, নবী পরিবারের সাথে সম্পর্ক হয়ে যাবে, ভিতরে রেখে দিবেন না। আসমানে জমিনে দোয়া কবুল হয় না যে একটা নিয়ামত আছে, দোয়া কবুল হয় না যে কুল্লু দোয়া মাহাজুব, মানে আল্লাহ ফেলে দিবে। অনেক মানুষের নামাজ আল্লাহ ফেলে দিবে, হাজি সাহেবের হজকে ফেলে দিবে, জাকাত দিয়ার জাকাতকে ফেলে দিবে, দানবীরের দানকে ফেলে দিবে। কেন? হাত্তা ইউসাল্লি আলান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া মিন আলামাতি মুহাব্বত রাসূলিল্লাহ। যদি আজকে রসুল নবীর মহব্বত দরুদ শরীফ যদি অন্তরে না থাকে, ওদের ইবাদত রিয়াজত আল্লাহর দরবারে কবুল হবে না। তো সেই জন্য একটু আওয়াজ করে পড়বেন, রহমতের ফেরেশতারা লিখতে থাকবে, দয়াল নবী মদিনার থেকে শুনতে থাকবে। বলেন সুলতান কারবালা কো হামারা সালাম হো, সুলতান কারবালা কো।
সালাম জানানে মুস্তফা কো হামারা সালাম। কিয়ামত পর্যন্ত আওলাদ রসুলের শুকরিয়া আদায় করলে আদায় হবে? হবে না। একদম হুবহু আলী আকবর, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় বেটা আলী আকবর হুবহু উনার চেহারা মুবারক দয়াল নবীর চেহারা মুবারকের মধ্যে মতো ছিল। জোরে বলেন না। আকবর নান্নি জু হো লাখো দরুদ হো, হাম শকল মুস্তফা কো, হাম শকল মুস্তফা কো হামারা সালাম, সুলতান কারবালা কো হামারা সালাম, জানান মুস্তফা কো হামারা সালাম, সালাতুনিয়া। আল্লাহ আমাদের এই দরুদ সালামের স্বভাব আল্লামা পীরে গৌসে জামান আল্লামা পীরে তরিক আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির রূহ মুবারকত আমাদের একটা সালাম পৌঁছাই দোক। উনার রুহানি ফৈজাত বরকত আল্লাহ আমাদেরকে নসিব করুক। আমরা দেখতে উজুর তো উজুর, আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ উজুর তো উজুর নয় নয়, আমার রসুল বলে আল্লাহর অলিরা, আলেমেরা, হক্কানি রব্বানি আশেক রসুলেরা দুনিয়ার থেকে যাওয়ার পরে কুওয়াতাল আছে জাত এক গুণ দুই গুণ 70 গুণ পাওয়ার মাজারের মধ্যে বেড়ে যায়। ওলি আল্লাহর পাওয়ার বাড়ে না। ওয়ায়ানসুরুনা আউলিয়াহুম, আশেক বিন্দু যদি মনের কথাগুলো ওলি আল্লাহকে বলে, ওলি আল্লাহ শুনে। ওয়ায়ানসুরুনা আউলিয়াহুম, কিয়ামত পর্যন্ত আশেকদেরকে ওলি আল্লাহরা সাহায্য করবেন। বিশ্বাস আছে? বিশ্বাস আছে? বিশ্বাসের নাম ঈমান, বিশ্বাস না করার নাম বেঈমান। বিশ্বাস করার নাম, জোরে বলেন না, না করার নাম বেঈমান। সেই জন্য বাতিলের কাছে ওলি নেই, বাতিলের কাছে, কিন্তু সুন্নিদের কাছে। কারণ আল্লাহর দলিল ওলি আল্লাহ, ওলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, ওলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু হওয়াটা কত মজবুত। আল্লাহর বন্ধু পরিচয় আর কোথাও দিতে হবে না, আল্লাহ এটাই যথেষ্ট।
এজিদের উপর খোদার লানত। এজিদকে যারা সমর্থন করবে তাদের উপর খোদার লানত। বলেন না, এজিদের উপর। তোমারা কি ট্যাবলেট খাই ফেলেইও না? বড় করে কও না, এজিদের উপর। আবাজি বই না, এজিদের উপর খোদার লানত। এজিদকে যেই রহমতুল্লাহ আলাইহি বলে, এজিদের সাফাই যে গাইবে তার উপরও খোদার লানত। যে এজিদের পক্ষে কথা বলবে তার উপরও খোদার লানত। ঠিক নিয়ে? আফসোস। খোয়াগাড়ার হুজুর, খোয়াগাড়ার এক হুজুর বলে এজিদের কোনো দোষ ছিল না তো, এজিদি বেজানিতের বোনের জামাই লাগে, হতর মুসিবত। এজিদের কোনো বলে দোষ নাই। এজিদের ছেলে বলতেছে কারবালার পরে আমার বাবাকে আমি নিজে কাফের ঘোষণা করে দিছি। এজিদের ছেলে বলতেছে আমার বাবাকে আমি কাফের ঘোষণা দিয়েছি। আর আমাদের দেশের একটা ভাষা আছে, মা তুন মাসির দরদ, হ মা থেকে। আর বাংলাদেশের এজিদ গুলো বলতেছে এজিদের কোনো দোষ নেই, খোদার লানত তাদের উপর। বর্তমান যুগে 10 তারিখ মুহররমের 10 তারিখ দেখতেছি রাস্তার মধ্যে কি তাজিয়া মিছিল বলে বলে একজনের পিঠের উপর একজন তলোয়ার মারতে লাগলো, বাইরে গেতে লাগলো, আর সিনার মধ্যে মারতে মারতে লাল হয়ে গেছে, রক্ত বের হচ্ছে, রক্ত। এগুলো সম্পূর্ণ হারাম। তাজিয়া মিছিলের নামে রক্ত বের করা। সময় টিভির মধ্যে দেখতেছি গতকালের মধ্যে একজন থেকে সাক্ষাৎকার নিচ্ছে, তোমরা এভাবে এরকম করতেছো কেন? কেউ ডোল বাজাইতেছে, কেউ একটা বড় বড় ঝুনঝুনি বাজাইতেছে। তো সময় টিভি জিজ্ঞেস করে তোমরা এরকম করতেছো না? হয়তো আমরা খুশি উদযাপন করতেছি। ও তো কিছু জানে না, আমরা কত খুশি উদযাপন করতেছি 10ই মহরম। বড় করে নাউজুবিল্লাহ বলেন না। এ তাজিয়া মিছিলের নামে এই ভণ্ডামি ইসলাম কবুল, এগুলো সমর্থন করে না, এগুলো সম্পূর্ণ হারাম, হারাম। তাজিয়া মিছিলের নামে এরকম রক্তপাত, এগুলো সম্পূর্ণ কি হারাম। বর্তমান যুগের শিয়া বলেন না, ইদানিং শিয়ার উৎপত্তিও বেড়ে গেছে বিভিন্ন দরবারে দরবারে। ওই দিন এক হুজুর বলতেছে প্রায় 750,000 কোটি টাকা ইরান থেকে বাংলাদেশে এসেছে দরবারে দরবারে ট্রান্সফার দেওয়ার জন্য। 750,000 কোটি টাকা।
বিভিন্ন দরবারে এসেছে শিয়াদের প্রচারণা। কেন? অলি আল্লাহ সোহবতে বসেছি, ঠিক না? একটু জোরে বলেন না, ঠিক না? অলি আল্লাহ সোহবতে বসলে গুনাহ মাফ বলেন না, শত বছরের আবাদত। এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সাল তাত বেরিয়া নেগাহে ওলি মে এ তাসির দেখি বদলতি হাজারো কে তকদির দেখি। অলি আল্লাহ সোহবতে বসলে তকদির পরিবর্তন হয়ে যায়। একটু সুবহানাল্লাহ বলেন। শিয়া বললাম না, শিয়া, শিয়ার টার্গেট কি? শিয়া সুন্নি নাই নিয়ে বেশি, ইরানে বেশি, এখন বাংলাদেশেও ঢুকে গেছে। বিভিন্ন দরবারও আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়াদবি করতেছে, আছে তো শিয়া। অথচ আমার রসুল পাকের এই সাহাবী আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু জলিলুল কদরের সাহাবী, কাতেব ওহী ছিলেন না শুধু, আমার রসুলের যুদ্ধের ওই মক্কায় মুআজ্জামা যখন গেলেন তো ওই হজ করার জন্য আমার দয়াল নবী মাথা যে মুন্ডন করাইলেন, চুল মোবারক আসাইলেন, এটা কে করেছেন জানেন? এটা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু বলেছেন। আমি দয়াল নবীর মাথা মোবারকের চুল মোবারক এগুলো হজের টাইমে আসানোর পরে সমস্ত চুল মোবারকগুলো আমি একটা জিনিসের মধ্যে রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন মারা যাব এগুলো আমি কবরের মধ্যে নিয়ে যাব। এটা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আমার দয়াল নবীর নখ মোবারক কেটে দিতেন, এগুলো কাউকে দিতেন, ও নিজে রেখে দিতেন। সুবহানাল্লাহ বলেন। আসেন, এই শিয়াগুলো হযরত আলীকে মানে, খলিফাতুর রসুল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে না, ওসমান যুন নুরাইনকে মানে না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু মানে কাকে? একটু জোরে বলেন না। এই শিয়ার টার্গেট। ইরানে যারা গিয়েছেন, জমিয়তুল ফালাত এক ব্যক্তি বলেছিলেন, খোদা আমি যখন ইরানে গিয়েছি, দুইতলার সিঁড়ি আছে না, দুইতলার কি আছে, সিঁড়ির মধ্যে থাকে থাকে আবু বকর সিদ্দিকের নাম, ওমরের নাম, ওসমানের নাম মানুষের কদমে ফাড়ার জন্য দিয়ে দিয়েছিলেন। সিঁড়ির থাকে থাকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু নাম, ফারুক আজম রাদিয়াল্লাহু নাম, ওসমান যুন নুরাইনের নাম কোথায় দিয়ে দিল?
কিভাবে এই শিয়াগুলো এই সাহাবীদের শানে বিয়াদবি করতেছেন দেখেন। আমার দয়াল নবী দুনিয়ার দিতেন, দুনিয়ার থেকে রওজা মুবারকে চলে যাবেন। সাহাবায়ে কেরাম সবার সাথে কথা বলে নাই? বলেন না। রসুল পাক সব সাহাবীর শানে মতামত নিয়েছেন, মহব্বতের কথাগুলো বলেছেন। কিন্তু আমার দয়াল নবীর একটা বড় মুজিজা, কাউকে খেলাফত দিয়ে যায় নাই। সুবহানাল্লাহ বলেন। কাউকে খেলাফত দিয়ে, কিন্তু ইশারা করে গিয়েছেন। কি ইশারা? খায়রুন নাস করনি। সুবহানাল্লাহ। খায়রুন নাস চালানোর জন্য এখানে চলে আসেন মুরব্বী মানুষ।